আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস। আর এই নারী দিবসে আমার সকল নারীর প্রতি শুভেচ্ছা জানানোর জন্য এই আবৃত্তি পাঠ। নারী, শরদিন্দু কর্মকার। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপেই সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের আবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার বন্ধুরা। নারী দিবসে আমাদের বাড়ির কনিষ্ঠ সদস্যা আগামী প্রজন্মের নারী কি করছে দেখো, রুটি বেলছে।
দেখো আমার ক্যামেরাম্যান আঁকছে, দেখো।
আর একজন কি করছে, আঁকছে দেখো, পেন্সিল স্কেচ করছে মানু।
ওরে বাবা,
সব নারী দিবসে এরা আগামী প্রজন্মের নারী
অপূর্ব হাতের আঁকা, এই যে মানু আঁকছে। হুম,
আঁকছে।
দারুণ হয়েছে।
এক একজনের এক একটা প্রতিভা থাকে, সেই প্রতিভা উন্মোচন হয় হলেই, প্রকাশ পেলেই বোঝা যায়। প্রতিটি নারীর ভেতরেই আছে কিছু না কিছু গুণ। আজ আন্তর্জাতিক নারী দিবসে সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। আমাদের বাড়ির মেয়েদের দিয়ে, ছোট ছোট মেয়েরা যারা এখন পড়াশুনো করছে, এই যে মানু আঁকছে, পেন্সিল স্কেচ করছে,
পেন্সিল স্কেচ হচ্ছে।
খুব সুন্দর হাতের আঁকা ওর।
একটা করে দিয়েছে
হুম, ওরে বাবা, সই করে দিচ্ছে,
না তো বোঝা যাবে না।
অটোগ্রাফ দিচ্ছে।
এটা পুরো পেন্সিল স্কেচের ওপর।
আর কিছু দিবি না?
হ্যাঁ, আজ আঠেরো তারিখ না? আঠেরো না উনিশ আছে? আঠেরো তো।
খুব সুন্দর হয়েছে।
এরপর দেখাবো বন্ধুরা পুচু পুচু কি করছে দেখো।
দেখো এই ফুলগুলো, এগুলো কিন্তু সব বাড়িতে তৈরি।
আমাদের যে মাস্কগুলো, সেই মাস্ক দিয়ে ফুল তৈরি করছে, পদ্ম ফুল, গোলাপ ফুল,
দেখো বাড়িতে তৈরি করেছে পুচু। এগুলো কি দিয়ে তৈরি করেছে? টিস্যু দিয়ে। বাহ, অপূর্ব হয়েছে।
ওইগুলোকে কেটে কেটে এইগুলো তৈরি করেছে মাস্কগুলোকে।
আমাদের পুচু তৈরি করেছে, পুচু। পুচুকে দেখবে, এই যে
এই যে।
পুচু, তোমার কিছু বলার আছে?
না।
আজকে কি দিন সেই সম্বন্ধে তোমার বলার আছে? সেই উপলক্ষেই তো তুমি করেছো।